মাল্টা, আজকে আমরা মাল্টা নিয়ে কথা বলবো। আমরা সবাই কম বেশি মাল্টার সাথে পরিচিত। হ্যাঁ, আজকে আমরা যে মাল্টা নিয়ে কথা বলবো তা কোনো ফল নয়, তা পৃথিবীর ক্ষুদ্র একটি দ্বীপরাষ্ট্র মাল্টা। মাল্টা যেভাবে একটি বৃহৎ গাছে খুব ছোট একটি ফল মাল্টা, ঠিক এই বিশাল পৃথিবীতে খুবই ক্ষুদ্র এবং ছোট একটি দ্বীপরাষ্ট্র মাল্টা। আজকে আমরা মাল্টা নিয়ে কথা বলবো। মাল্টা বর্তমানে কি কি ভিসা দিচ্ছে, তাদের জনপ্রিয় এবং ফেভারেট ভিসাগুলো নিয়ে আমরা কথা বলবো। মাল্টার দেশ, ইতিহাস, ঐতিহ্য, অর্থনীতি এবং জীবনযাত্রার মান নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে কথা বলবো। মাল্টা কি বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন এবং সেনজেনভুক্ত দেশ কিনা, অর্থাৎ মাল্টার ভিসা নিয়ে আপনি কি ইউরোপ বা সেনজেনের অন্য দেশগুলোতে ট্রাভেল করতে পারবেন কিনা, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। মাল্টার পাসপোর্ট কতটা শক্তিশালী এবং মাল্টার পাসপোর্টধারীরা বিশ্বের কতটি দেশে ভিসা ফ্রি ট্রাভেলের সুযোগ পেয়ে থাকে, মাল্টা তাদের দেশের অর্থনীতির জন্য তাদের আয়ের প্রধান উৎসগুলো কি কি, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। মাল্টা কি ধরনের ব্যবসা বা চাকরির সুযোগ রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা পর্যালোচনা করব। মাল্টার ভিসার বর্তমান পরিস্থিতি এবং কিভাবে খুব সহজে মাল্টার ভিসা আপনি পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আমরা পর্যালোচনা করব। মাল্টা ভিসার ক্ষেত্রে আপনাকে কত টাকা ভিসা ফি প্রোভাইড করতে হচ্ছে, প্রসেসিংয়ে কেমন সময় লাগছে এবং মাল্টার জন্য আপনি কোথায় আপনার ফাইলটি সাবমিশন করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। মাল্টা ভিসার ক্ষেত্রে আপনার কেমন ভিসা প্রস্তুতি থাকা উচিত এবং মাল্টা ভিসার ক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট প্রপারলি রেডি করে সাবমিশন করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই সাথে মাল্টা ভিসার টোটাল সিস্টেম বা প্রক্রিয়াটা কি, কিভাবে বা কি প্রক্রিয়ার মাধ্যমে আপনি খুব সহজে মাল্টার ভিসা পেয়ে ট্রাভেল করতে পারেন একা বা ফ্যামিলি সহ। মাল্টার ফেমাস পর্যটনীয় প্লেসগুলো নিয়ে আমরা কথা বলবো। সেই সাথে মাল্টার ট্রাভেলে কোথা থেকে কম খরচে হোটেল বা ফ্লাইট বুক করে আপনারা একা বা ফ্যামিলি সহ মাল্টা ট্রাভেল করতে পারেন। ওভারঅল আমরা আজকে মাল্টা এবং মাল্টা ভিসার A to Z নিয়ে আমরা কথা বলবো। বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি SM Hasan, Global Visa Affairs চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা সারা বিশ্বের ভিসা আপডেট, সারা বিশ্ব সম্পর্কে জানতে চান, সেই সাথে ভিজিট কিংবা পড়াশোনা এবং উন্নত বিশ্বে ব্যবসা, বিনিয়োগ এবং কিভাবে স্থায়ী নাগরিকত্ব পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী এবং সেই সাথে বিশ্বের ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী, তারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন থেকে অল হিট করে আমাদের সাথেই থাকবেন। একই সাথে যারা ফেসবুক বা লিঙ্কডইনে দেখছেন ফলো করে পাশে থাকবেন সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা পর্যায়ক্রমে সারা বিশ্বের ভিসা ব্যবস্থা এবং সারা বিশ্বের ব্যবসা বিনিয়োগ এবং বিশ্ব ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে কথা বলবো, যেন আপনারা এনজয় করতে পারেন বিশ্বকে এবং ব্যবসা বা বিনিয়োগের মাধ্যমে আপনারা সারা বিশ্বের অন্যতম ব্যবসায়ী বা বিনিয়োগকারী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেন। সেই বিষয়গুলোকে বিবেচনায় রেখে আমরা পর্যালোচনা করব, সারা বিশ্বের ট্রেন্ডিং বিষয়গুলো আমরা উপস্থাপন করব। সেই সাথে Global Visa Affairs চ্যানেলের মাধ্যমে আমরা সারা বিশ্বের ভিসা আপডেটগুলো যেভাবে উপস্থাপন করব, সেই সাথে আমরা ট্যুরিজম ট্রাভেল কিংবা বিজনেস ট্রাভেল কিংবা স্টাডি ট্রাভেল কিংবা জব ট্রাভেল কিংবা ফ্যামিলি ট্রাভেলের ক্ষেত্রে আপনাদের ট্রাভেলটা কিভাবে সুন্দর হতে পারে এবং বিনোদনমূলক হতে পারে এবং হ্যাসেল ফ্রি হতে পারে সেই বিষয়গুলো আমরা পরামর্শ প্রদান করব, যেন আপনারা খুব সহজে এবং নির্বিঘ্নে বিশ্বের বিভিন্ন দেশ ট্রাভেল করে এনজয় করতে পারেন এই বিশ্বকে। মাল্টা ভূমধ্য সাগরে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র মাল্টা। 316 বর্গ কিলোমিটারের দেশ এই মাল্টা। উইকিপিডিয়ার তথ্য অনুসারে দেশটিতে প্রায় 5,42,000 মানুষের বসবাস এই মাল্টাতে। মাল্টা ভূমধ্য সাগরে যেহেতু অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র, সো ভৌগোলিকভাবে এবং প্রাগৈতিহাসিকভাবে দেশটি বা দ্বীপটি খুবই গুরুত্বপূর্ণ অবস্থায় রেখেছে, যার ফলে বিশ্বের পরাশক্তিগুলো, বিশ্ব শক্তিগুলো বারবারই এই দ্বীপটিকে দখল করেছে এই ভূমধ্য সাগর নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। কেননা এশিয়া এবং ইউরোপের যে বাণিজ্য হয়ে থাকে তার প্রধান রুট হচ্ছে এই ভূমধ্য সাগর। কেননা এই সাগরের নিয়ন্ত্রণ না থাকলে যদি আফ্রিকা হয়ে ঘুরে যেতে হয় বাণিজ্যিক জাহাজগুলোতে, এতে কয়েক মাস অতিরিক্ত সময়ের সাথে সাথে পণ্য বা আমদানিকৃত রপ্তানিকৃত পণ্যের ক্ষেত্রে অনেক ব্যয়বহুল হয়ে যাবে। সো এই দিকের বিবেচনায় এই মাল্টা দেশটি খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছিল, যার জন্য বিশ্ব শক্তিগুলো বারবার এই দ্বীপটিকে দখল এবং নিয়ন্ত্রণ নিয়েছিল। তার ভিতরে অন্যতম ছিল রোমান সাম্রাজ্য, তারপরে বাইজেন্টাইন সাম্রাজ্য, দেন আরব সাম্রাজ্যগুলো, দেন সিসিলিয়ান সাম্রাজ্য এবং সর্বশেষ ব্রিটিশ সাম্রাজ্যের দ্বারা এই দ্বীপরাষ্ট্রটি শাসিত এবং পরিচালিত হয়েছিল। মাল্টার রাজধানী ভ্যালেটা। মাল্টার ভাষা মাল্টিজ এবং ইংরেজি দুইটা ভাষায় সরকারিভাবে প্রতিষ্ঠিত এই মাল্টাতে। মাল্টা একই সাথে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যভুক্ত দেশ এবং সেই সাথে সেনজেনভুক্ত দেশ। সো মাল্টা তাদের দেশ হিসেবে খুবই ভালো অবস্থানে রয়েছে এবং তাদের দেশের ভিসা নিয়ে আপনি খুব সহজে ইউরোপের অন্যান্য দেশ কিংবা সেনজেনভুক্ত দেশগুলোতে বিনা ভিসাতেই ট্রাভেল করতে পারবেন। একইভাবে জব ভিসা বা স্টাডি ভিসার মাধ্যমেও আপনারা তাদের রেসিডেন্সি পারমিটের মাধ্যমেও ইউরোপের অন্যান্য দেশগুলোতে ট্রাভেলের সুযোগ পাচ্ছেন। ওয়ার্ল্ড ব্যাংকের 2024-এর রিপোর্ট ওয়াইজ মাল্টার মানুষের গড় মাথাপিছু ইনকাম 42,347 US dollar. So মাথাপিছু ইনকামের দিক থেকে মাল্টা খুবই ভালো অবস্থানে রয়েছে এবং পাসপোর্ট ইন্ডেক্সের ORG report অনুসারে মাল্টা গ্লোবাল গ্রুপ র্যাঙ্কে তারা পঞ্চম স্তরে রয়েছে এবং ইন্ডিভিজুয়াল র্যাঙ্কে মাল্টা 28তম অবস্থানে রয়েছে। এবং মাল্টাকে বর্তমান বিশ্বে 172টি দেশ ভিসা ফ্রি ট্রাভেলের সুবিধা প্রদান করেছে। সো মাল্টা তাদের পাসপোর্টের দিক থেকে, তাদের মাথাপিছু ইনকামের দিক, জাতিগত অবস্থানের দিক থেকে খুবই ভালো এবং শক্তিশালী অবস্থানে রয়েছে এই ক্ষুদ্র দ্বীপ রাষ্ট্রটি। মাল্টা বর্তমানে অনেক ধরনের ভিসা দিয়ে থাকে। এর মধ্যে তাদের ভিসা প্রধানত দুই ধরনের, শর্ট টার্ম ভিসা এবং long term visa. Short term ভিসাগুলোর ভিতরে ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা বা কনফারেন্স ভিসাগুলো অন্যতম। লং টার্ম ভিসাগুলোর ক্ষেত্রে job visa, family visa, study visa বা বিজনেস ইনভেস্টমেন্ট ভিসাগুলো অন্যতম। মাল্টার আয়ের অন্যতম প্রধান উৎস তাদের foreign trade, tourism, textile, manufacturing আর ইলেকট্রনিক্স অন্যতম। মাল্টায় কি ধরনের ব্যবসার সুযোগ রয়েছে? তাদের ব্যবসার অন্যতম সুযোগ রয়েছে রিয়েল এস্টেট ক্ষেত্রগুলোতে, কনস্ট্রাকশন ক্ষেত্রগুলোতে, সেই সাথে তাদের IT ক্ষেত্রগুলোতে, তাদের লজিস্টিক ক্ষেত্রগুলোতে, তাদের ট্যুরিজম ক্ষেত্রগুলোতে, সেই সাথে তাদের হেলথ কেয়ার এবং ফার্মাসিউটিক্যালস ক্ষেত্রগুলোতে ব্যবসার অপার সুযোগ বা সম্ভাবনা রয়েছে। এবারে কথা বলবো মাল্টায় কি ধরনের চাকরির সুযোগ রয়েছে। যারা মাল্টায় চাকরির সুযোগ প্রত্যাশী, মাল্টায় চাকরির অন্যতম সুযোগ রয়েছে।
রিয়েল এস্টেট ক্ষেত্রগুলোতে, তাদের কনস্ট্রাকশন ক্ষেত্রগুলোতে, তাদের ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রগুলোতে, সেই সাথে তাদের হোটেল এবং রিসোর্টগুলোতে চাকরির অন্যতম সুযোগ রয়েছে বিভিন্ন। এবারে আমরা কথা বলবো মাল্টা বর্তমান ভিসা পরিস্থিতি নিয়ে, কেননা মাল্টা বর্তমানে আগের তুলনায় অনেক বেশি ভিসা প্রোভাইড করছে। সো মাল্টার ভিসা আগের তুলনায় অনেকটাই সহজ হয়েছে। খুব সহজে বা প্রপারলি ডকুমেন্ট প্রস্তুত করার মাধ্যমে সঠিকভাবে মাল্টায় ফাইল সাবমিশন করলে ভিসা হওয়ার খুবই ভালো সম্ভাবনা রয়েছে এই মাল্টাতে। আর মাল্টায় জব ভিসার ক্ষেত্রে বিগত সময়গুলোতে তারা জব ভিসা এবং প্রচুর পরিমাণে স্টাডি ভিসা ইস্যু করেছে, বাট জব ভিসা নেওয়ার পর অন্যান্য দেশে, ইউরোপের অন্যান্য দেশে চলে যাওয়া বা স্টাডি পারমিট নিয়ে মাল্টা থেকে অন্যত্র চলে যাওয়ার ফলে জব মার্কেটটা এবং সেই সাথে স্টাডি ভিসাগুলো বর্তমানে একটু হার্ড অবস্থানে রয়েছে এবং জটিল অবস্থানে রয়েছে। সো এই ক্ষেত্রে আপনারা সতর্কতার সহিত সুন্দরভাবে আগাবেন, যেহেতু ভিসাগুলো বর্তমানে অনেকটা কঠিন এবং জটিল অবস্থায় রয়েছে এবং তুলনামূলক কম ভিসা ইস্যু হচ্ছে এই ক্ষেত্রগুলোতে। সো এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। জব ভিসার ক্ষেত্রে আপনারা কি ধরনের সতর্কতা অবলম্বন করতে পারেন সেই বিষয়ে আমরা আমাদের পূর্ববর্তী ভিডিওতে বিস্তারিতভাবে কথা বলেছি। ক্রোয়েশিয়ার ভিডিওতে, সার্বিয়ার ভিডিওতে আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। ওইখানে আমরা জব বা চাকরির বিষয়ে বিস্তারিতভাবে বিভিন্ন বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি। সো ওই বিষয়গুলোতে আপনাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। মাল্টার জবের ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের রিপোর্ট ওয়াইজ 2025-এর রিপোর্ট ওয়াইজ মাল্টার মিনিমাম বেতন 961 ইউরো। সো মাল্টার মিনিমাম স্যালারির ক্ষেত্রেও তারা খুব ভালো অবস্থানে রয়েছে, যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর কোন দেশ তাদের সর্বনিম্ন মজুরি বা সর্বনিম্ন স্যালারি কত করছে সেটা ইউরোপিয়ান ইউনিয়ন ডিক্লেয়ার করে থাকে। সো তাদের রিপোর্ট ওয়াইজ মাল্টার সর্বনিম্ন মিনিমাম বেতন 961 ইউরো। আর যাদের স্কিল বা দক্ষতা রয়েছে বা অভিজ্ঞতা রয়েছে বা স্কিল প্রফেশনাল পারসন, তাদের ক্ষেত্রে জবের রেঞ্জটা বা স্যালারি রেঞ্জটা আরও অনেক হাই বা উচ্চতম অবস্থানেও থেকে থাকে। সো এই ক্ষেত্রে মাল্টা ভালো অবস্থানে রয়েছে। এবারে কথা বলবো মাল্টা ট্রাভেলে আপনাদের কি ধরনের প্রস্তুতি থাকতে হবে বা কি কি ডকুমেন্ট রেডি করতে হবে। মাল্টা ট্রাভেলের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে ডকুমেন্ট প্রিপেয়ার করতে হবে, যেহেতু মাল্টা একই সাথে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ, সেই সাথে সেনজেনভুক্ত দেশ। যদি সঠিকভাবে আপনার ডকুমেন্ট প্রিপারেশন না নেন এবং সঠিকভাবে উপস্থাপন না করেন, তাহলে মাল্টার ভিসার ক্ষেত্রে আপনাদেরকে হোঁচট খেতে হবে বা খুব সহজে রিফিউজ হয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনাদেরকে ফার্স্ট, আপনাদের পাসপোর্টের অবশ্যই 6 মাসের ভ্যালিডিটি থাকতে হবে। পাসপোর্টে মিনিমাম দুটি ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে। আপনাদেরকে ছবি প্রোভাইড করতে হবে 35 by 45 mm। সেই সাথে আপনাদের এনআইডি বা বার্থ সার্টিফিকেটের কপি প্রোভাইড করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আপডেট ট্রেড লাইসেন্সের কপি প্রোভাইড করতে হবে। সেই সাথে আপনাদের ট্যাক্স টিন বা বিন সার্টিফিকেট থাকলে সেই কপিগুলো আপনারা প্রোভাইড করবেন। এবং চাকরিজীবীদের ক্ষেত্রে NOC, salary certificate, job ID provide করতে হবে। এবং যারা স্টুডেন্ট আছেন তাদেরকে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি থেকে লিভ লেটার এবং সেই সাথে আপনাদের গার্জিয়ানদের কাছ থেকে আপনারা যে যাচ্ছেন সেই বিষয়ে তাদের ডিক্লারেশন নিয়ে নেবেন এবং সেই সাথে আপনাদের স্টুডেন্ট আইডিও প্রোভাইড করবেন। যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, ওয়াইফ চাইল্ডদের এনআইডি বা বার্থ সার্টিফিকেট কপি প্রোভাইড করতে হবে। এবং ট্রাভেল কনফার্মেশন এবং ওভারসিজ ডকুমেন্টগুলোর ভিতরে আপনাদেরকে আপ ডাউন টিকিটের reservation copy, confirm hotel booking provide করতে হবে। সেই সাথে আপনাদেরকে ট্রাভেল ইন্স্যুরেন্সের কপি প্রোভাইড করতে হবে। সেই সাথে ট্যুর আইটেমের কাভার লেটার প্রোভাইড করতে হচ্ছে। আদার্স ডকুমেন্টগুলোর ভিতরে আপনাদের যদি কোনো member of chamber of commerce বা কোনো অ্যাসোসিয়েশন বা কোনো সোশ্যাল ওয়েলফেয়ারের সদস্য হয়ে থাকেন সেই কপি প্রোভাইড করতে পারেন। সেই সাথে আপনারা আপনাদের বিজনেস প্রোফাইল থেকে থাকলে সেটাও প্রোভাইড করতে পারেন। প্রতিটি ডকুমেন্ট অবশ্যই আপনাদেরকে নোটারি করে প্রিপেয়ার করে সঠিকভাবে প্রোভাইড করতে হবে, যেন আপনাদের ডকুমেন্টগুলো তারা সুন্দরভাবে বুঝতে পারে। মাল্টা ট্রাভেলের ক্ষেত্রে আপনাদেরকে ভিসা ফি অলমোস্ট 10 থেকে 12 হাজার টাকার মতো প্রোভাইড করতে হচ্ছে। আর প্রসেসিংয়ে আপনাদের 10 থেকে 15 ওয়ার্কিং ডের মতো লাগতে পারে। এবং মাল্টা ফাইল সাবমিশনের ক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে সাবমিশন করবেন তারা ঢাকায় ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনাদের ফাইলটি সাবমিশন করতে পারবেন। আর যারা অন্য স্থান থেকে বা অন্য দেশ থেকে ফাইল সাবমিশন করতে চাচ্ছেন তারা ভিএফএস বা সরাসরি মাল্টা এম্বাসির মাধ্যমে ফাইল সাবমিশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এবারে কথা বলবো মাল্টা ভিসার টোটাল প্রক্রিয়া বা সিস্টেমকে। মাল্টার ক্ষেত্রে ফার্স্ট আপনাকে প্রিপারেশন নিতে হবে, আপনার সমস্ত ডকুমেন্টগুলো প্রিপেয়ার করতে হবে। দেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে সম্পন্ন করতে হবে। দেন আপনার ফাইলটি ভিএফএস গ্লোবালে সাবমিশন করে ভিসা ফি প্রোভাইডারের মাধ্যমে আপনার ভিসা প্রক্রিয়াটি সম্পন্ন করে খুব সহজে ভিসা নিয়ে ট্রাভেল করতে পারবেন এই মাল্টাতে। যেহেতু মাল্টার এম্বাসি বাংলাদেশে আছে, সো আপনাকে দিল্লিতে বা অন্য দেশগুলোতে যেতে হচ্ছে না, খুব সহজে আপনারা আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ফাইলটি সাবমিশন করতে পারছেন। এবং এই ক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে, যেহেতু মাল্টা একই সাথে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ এবং সেই সাথে সেনজেনভুক্ত দেশ, সো সেনজেনের যে ভিসা নীতিমালাগুলো রয়েছে সেই নীতিমালাগুলো তারা অবশ্যই ফলো করবে। সেই বিষয়গুলো যেন আপনাদের কাছ থেকে মিস না হয় সেই বিষয়ে আপনাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে, যেন ডকুমেন্ট বেসমেন্টটা খুবই সুন্দর স্বচ্ছ হয়, কোনো অবস্থাতে ডামি, আনঅথেন্টিক, ফেক বা কন্ট্রাকচুয়াল ব্যাংক বা কন্ট্রাকচুয়াল কোনো কাগজপত্র দেওয়া যাবে না। এক্ষেত্রে আপনারা ব্যান হবেন এবং আপনাদের ভবিষ্যতের যে বিভিন্ন দেশের ট্রাভেলের স্বপ্ন বা সম্ভাবনা সেটাও টোটালি নষ্ট হয়ে যাবে। সো এই ক্ষেত্রগুলোতে আপনারা অবশ্যই সজাগ এবং সচেতন থাকবেন। এবারে কথা বলবো মাল্টার টপ এবং ফেমাস অ্যাট্রাকশনগুলো, যেই স্থানগুলো ট্রাভেল না করলে আপনাদের ট্রাভেলটি সার্থক হবে না। এক নম্বরে তাদের ফেমাস প্লেস হচ্ছে মদিনা ওল্ড সিটি, খুবই সুন্দর এবং ঐতিহাসিক সিটি। দেন তাদের অন্যতম ফেমাস প্লেস হচ্ছে লাস্কারিস ওয়ার রুম। দেন তাদের অন্যতম স্থান হচ্ছে আপার বারাকা গার্ডেন, খুবই সুন্দর প্লেস। দেন তাদের অন্যতম প্লেস হচ্ছে ব্লু গ্রোটোরো। দেন তাদের অন্যতম ফেমাস প্লেস হচ্ছে দ্য রিটাডেল, খুবই সুন্দর প্লেস। দেন তাদের অন্যতম প্লেস হচ্ছে ব্লু লাগন। দেন আপনারা ট্রাভেল করতে পারেন তাদের কাসা রোকা পিকোলা থেকে। দেন তাদের অন্যতম প্লেস হচ্ছে মেলিহা বিচ, খুবই সুন্দর বিচ। দেন তাদের অন্যতম ফেমাস প্লেস হচ্ছে ন্যাশনাল ওয়ার মিউজিয়াম। এইভাবে আপনারা ট্রাভেল করে এনজয় করতে পারেন মাল্টা এবং মাল্টার ফেমাস স্থানগুলো একা বা ফ্যামিলি সহ। এবারে কথা বলবো কোথা থেকে কম খরচে হোটেল বা ফ্লাইট বুক করে আপনারা এই মাল্টা ট্রাভেল করতে পারেন। এই ক্ষেত্রে আপনারা hotel.com, booking.com, easy my trip, make my trip থেকে খুব সহজে হোটেল বুক করতে পারছেন, অথবা ট্রিপ অ্যাডভাইজার থেকে আপনারা বুক করতে পারছেন। এবং সেই সাথে আপনারা আপনাদের এয়ার বুকিংয়ের ক্ষেত্রে trip.com বা গোজায়ান বা easy my trip, make my trip থেকে বা সরাসরি এয়ারলাইন্স থেকেও বুক করে খুব সহজে এনজয় করতে পারেন এই মাল্টা। আজকে আমরা ওভারঅল মাল্টার ভিসা পরিস্থিতি এবং কিভাবে খুব সহজে ভিসা পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে কথা বললাম। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে আমরা পরবর্তীতে অন্য ভিডিওগুলো নিয়ে আসব, অন্য বিভিন্ন দেশ তাদের ভিসা ব্যবস্থা নিয়ে। আপনারা পরবর্তীতে কোন দেশ বা কোন দেশের ভিসা সম্পর্কে জানতে চান বা প্রসেসিং নিয়ে ভিডিও পেতে চাচ্ছেন সেই বিষয়গুলো আমাদেরকে কমেন্টে জানাবেন। এছাড়া আপনাদের ছোটোখাটো প্রশ্ন বা যে কোনো বিষয়ে আপনাদের পরামর্শ আমাদেরকে জানাতে পারেন, সেই বিষয়গুলো আমরা ভবিষ্যতে বা পরবর্তীতে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বা পরবর্তীতে আমরা সেই বিষয়টা নিয়ে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।